হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি এই যে ডিম দেখতে পাচ্ছ, ডিম দিয়ে চা তৈরি করেছি। তোমরা সকলেই ভাববে ডিমের চা কীরকম আসছে গন্ধ বলবে, না না তা কিন্তু নয়। ডিমের চা খুবই টেস্টি খেতে, বড় বড় দোকানে খুব দামে কিন্তু বিক্রি হয় ডিমের চা। অসাধারণ টেস্টি, না তোমরা নিজেরা ট্রাই করলে বুঝতেই পারবে না যে ডিমের চা এতটা ভালো খেতে। তো চলো এখন আমি ডিমের চাটা তৈরি করি কিভাবে, তোমরা দেখে নেবে। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তিনটে গুড ডে বিস্কিট নিয়েছি। তো তোমরা যে কোনো বিস্কিটই নিতে পারো, বাট টোস্ট বিস্কিট আর কোনো ক্রিম বিস্কিট বা চকলেট বিস্কিট নেওয়া যাবে না। এবার দশ মিনিটের জন্য আমি হাফ কাপ জল দিয়ে বিস্কিটগুলোকে ভিজিয়ে রাখবো। তো বিস্কিটগুলো আমি ভিজিয়ে রেখেছি। এবার আরেকটা বাটি নিয়েছি, যেহেতু ডিমের চা একটা ডিম নিয়েছি। তো ডিমের কিন্তু কুসুমটা নিতে হবে, সাদা অংশটা কিন্তু ডিমের চায়ে হব তৈরি করা যাবে না। আমি কুসুমটা তুলছি, বাট কুসুমটা তুলতে গিয়ে আমার ফেটে গেছে, তোমরা খুব সাবধানে কুসুমটা তুলে নেবে। তো কুসুমটার সাথে একটু আদা কুচি দিয়ে ভালো করে দু এক মিনিট ফেটিয়ে নেব। ফেটিয়ে নেবার পর এখানে ঠিক অল্প দু থেকে এক চামচ জল দেবো, দু চামচ মতনই জল দিয়েছি, প্লেন ওয়াটার দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেবার পর এই যে আমি বিস্কিটটা ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট, এই বিস্কিটটা এরপরে আমি ছেঁকে ডিমের কুসুমের অংশটার মধ্যে আমি দিয়ে দেবো। ভালো করে ছেঁকে নেবো, কিন্তু এইগুলো কিন্তু দেওয়া যাবে না, ওপরের অংশগুলো, ছাঁকনির ভেতরের অংশগুলো কিন্তু চায় দেওয়া যাবে না, তাহলে চাটা খুব ঘন হয়ে যাবে। এইবার আমি যে বিস্কিট ভেজানো জলটার মধ্যে মিশিয়ে দিয়েছি, তারপরে আমি এক কাপ মতন দুধ এর মধ্যে অ্যাড করে দেবো। আগে থেকে দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম, ঠান্ডা করে নিতে হবে কিন্তু। এরপরে আমি দুটো ছোটো এলাচ, দারচিনি আর চারটে লবঙ্গ একটু ফাটিয়ে নিয়ে থেতো করে তারপর দুধের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ অ্যাড করে দিয়েছি। এরপর গ্যাস জ্বালাবে, এর আগে কিন্তু গ্যাসের মধ্যে বসাবে না। তারপর আমি গ্যাসের মধ্যে এটাকে বসিয়ে দিয়ে দু থেকে এক মিনিট ফুটিয়ে নেব, যাতে সব কিছুর ফ্লেভারটা দুধের মধ্যে চলে আসে। ভালো করে নেড়ে নেব, নেড়ে নিয়ে একটু দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব, খুব বেশি ঘন করা দরকার হবে না। তো আমি একটু জাল দিয়ে নিচ্ছি। এরপরে আমি দেবো দেড় চামচ চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে, আমি যেহেতু এক কাপ চা করছি তাই আমি দেড় চামচ চিনি দিয়েছি। তারপরে দেবো তিন চামচ মতন এর মধ্যে অ্যাড করব চা পাতা। চা পাতাটা দেওয়ার পরও কিন্তু আমরা ভালো করে আরও এক দু মিনিট এটাকে ফুটিয়ে নেব ফুটিয়ে নেব এবং সুন্দর দেখো চা পাতা দেওয়ার পর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, সত্যি বাইরে রেস্টুরেন্টের চায়ের মতন গন্ধ বেরিয়েছে। তো তোমরা নিজেরা করলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর স্মেল। তো এরপর আমি কি করব, এক মিনিট মতন ঢাকা দিয়ে ফ্লেম বন্ধ করে রেখে দেবো। তো এক মিনিট হয়ে গেছে, এবার আমি চাটাকে ছেঁকে নেব। তো সুন্দর কালার হয়েছে, ঘনও হয়েছে, খুব ঘন কিন্তু চায় হবে না।
এরপর আমি একটা কাপের মধ্যে চাটাকে ছেঁকে নেব। তা তোমরা দেখতে পেয়েছো যে আমি কিভাবে আজকের এই ডিম চা তৈরি করেছি। ডিম চা কিন্তু সত্যি অসাধারণ, কোনো রকম ডিমের গন্ধ এর মধ্যে আসতে থাকবে না। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আজকে যদি তোমাদের ডিম চায়ের ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আমার আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।